নমস্কার, Bulbul's রান্নাবাটিতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি একটা খুবই সহজ আর সব সময় খাওয়ার জন্য একটা আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে সব সময় যখন খুশি খাওয়া যায় আর ঘরে কিছু না থাকলে জিনিসটা আমরা বানিয়ে ফেলতে পারি, যেটা হচ্ছে ডালের বড়ার ঝোল। ডালের বড়া অনেক ধরনের হয়ে থাকে, আপনারা musoordal, তারপরে হচ্ছে ছোলার ডাল, বেশিরভাগ আমরা মটর ডালের বড়ারই ঝোল খেয়ে থাকি। কিন্তু আজ আমি, আমার কাছে মটর ডাল ছিল না, আজ আমি musoordal-এর বড়া বানাবো, তার একটা তরকারি বানাবো বা ঝোল যাই বলতে পারেন। যদিও অনেকেই হয়তো ভাববেন যে মটর ডালেরই বানানো হয়ে থাকে, কিন্তু আমি এটা musoordal বানাবো। মটর ডালের বড়া, আমি musoor-ডালের বড়াটা প্রথমে musoor ডালটা একদম অল্প টাইমের জন্য এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এসব দিয়ে মেখে নেবো একটু নুন টুন দিয়ে। মটর ডালের বড়াতে কিন্তু আমি যদি কখনো মটর ডালের বড়া বানাই, তার ভেতরে কখনো পেঁয়াজ দিয়ে থাকি না। এমনি মটর ডাল যেমন করে বানান, নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, যদি ইচ্ছা হয় একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দিতে পারেন, সেইভাবে মটর ডালের বড়াটা আর একটু হিংও দিতে পারেন, আর যদি না চান তো না দেবেন। তো এইভাবে আমি এটা মটর ডালটা, এই ছোলা, আমি ছোলার ডাল বানাচ্ছি বলে ওর ভেতরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর কিচ্ছু দিইনি। দিয়ে এমনি নুন দিয়ে মেখে নেব, একটু হলুদ দিলেও দিতে পারবেন। দিয়ে মেখে নিয়ে বড়াগুলোকে আমি যথারীতি একটু, আমি একটু বড়াগুলোকে কী করেছি বলুন তো, একটু বড় বড় করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে ভেজে নেবেন। তারপরে মানে একদম যে বড়াগুলোকে লাল করে ভাজবেন বা কিছু এমন কোনো নিয়ম নেই, যতটা পারবেন একটু লাল করে ভাজবেন, একদম মানে সাদা সাদা রেখে দেবেন না, তাহলে কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেয়। আর বড়া তো অনেক ভীষণ পরিমাণে ঝোল টেনে নেয়, বা জলটা যেটা ঝোলটা দেবেন টেনে নেবে, তাই জন্য বড়াটা একটু লাল করে ভাজলে কী হয় বলুন তো, অতটা ঝোলটা একটু কম টানবে। যাই হোক, আমি বড়াগুলোকে দেখুন ভেজে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু আবার কি বলুন তো, ডাল দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। musoor-ডালের বড়া তো ডাল দিয়ে খেতে আমরা এমনিও অনেক সময় খেয়ে থাকি musoor-ডালের বড়া ভেজে। আর সবচেয়ে আমার এই বড়ার তরকারিটা একটাই জিনিস ভালো লাগে কি বলুন তো, ঘরে যদি কিছু না থাকে এই বড়ার তরকারিটা সাধারণত করেই নেওয়া যায়, তাই কি না বলুন? কেননা ডালটা সাধারণত আমাদের ঘরে থেকেই থাকে, যে কোনো ডাল। আমার আজকে musoordal, কেন দেখুন আমারই ক্ষেত্রে আজকে আমার কাছে মটর ডাল ছিল না, আর ঘরে এমন কিছু সবজি টবজিও ছিল না যে খুব একটা রান্না করব, বা মাছও ছিল না, তাই ভাবলাম কি করি কি করি, মাথার মধ্যে হঠাৎ করে আসলো যে না আজকে বড়ার ঝোলই করি। কেন অনেক দিন বড়ার ঝোল করি না বা খাইও না, আমরা খুবই কম খাই ধরতে গেলে বড়ার ঝোল, কেননা এই সবজি খেয়ে মাছ খেয়ে বড়ার ঝোল করা হয় না, বড়ার তরকারি। কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো তাই করি।
এইভাবে বড়াগুলোকে সব আমি আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নিয়ে আর এবার বড়ার তরকারিটা করার জন্য আমি যেহেতু মুসুর ডালের বড়া করছি, পেঁয়াজ দিয়ে করছি, সেহেতু কী করব আমি এটা এটা আমিষই ঝোল রান্না করব। আর যদি মটর ডালের আমি আরেকটা বলছি, মটর ডাল করতে গেলে আপনারা নিরামিষ তরকারি ঝোলও করতে পারেন, মানে আদা জিরে বাটা টমেটো বাটা দিয়ে। আমি যেহেতু musoordalের করছি, এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর একটু আলুও দেব। আমি আলুগুলো ভেজে নিচ্ছি, প্রথমে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, বেশি বড় বড় আলু দিইনি, ছোটো। এখন কি বলুন তো, নতুন আলুগুলো না আসতে তো ভীষণ মানে ভাজতে ভীষণ কষ্ট হচ্ছে, মানে ওপরটা হয়তো হয়ে যাচ্ছে, ভেতরটা হচ্ছে না, শক্ত থাকছে। তাই একটু ছোটো আকারে নিয়েছি, কেটে নিয়েছি, তাতে কি হয়েছে তাড়াতাড়ি করে হয়ে যাবে ভাজাটা, আর ভেতরটাও সুসিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমি তুলে রেখে দিলাম আলুগুলো। এবার তার উপরে কি করব, জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আপনি গরম মশলা চাইলে দিতে পারেন, আমি এখন গরম মশলা দিইনি, আমি গরম মশলাটা পরে দেবো। তারপরে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম, মশলাটা বাটাটা মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। কারণ কষিয়ে নিলে কী হবে, চারিধার দিয়ে তেল বেরিয়ে যাবে। এরপরে আপনি আপনার যাবতীয় গুঁড়ো মশলা, লঙ্কা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা আছে সব দিয়ে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেল Bulbul রান্নাবাটিটাকে রান্নাবাটিকে প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন, তাহলেই আমি আরও নতুন নতুন রেসিপি দেখাতে উৎসাহ পাবো। হয়তো অনেকেই সহজ রান্না খুব সিম্পল উপায়ে আমি দেখাই, আর খুব ঘরোয়া রান্না, যেটা মাঝে মানে আপনাদের কোনো তাকঝাঁকের ব্যাপার নেই, একটা ঘরোয়া রান্না আমরা দেখিয়ে থাকি, আর যেটা নিজেরা খাই সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। এমন না যে আমার খাওয়া বা আপনাদের জন্য আলাদা করে আমি শেয়ার করছি, যেটা ঘরে খাচ্ছি সেটাই আপনাদের জন্য আপনাদের কাছে শেয়ার করছি, যাতে আপনারাও আপনাদের ঘরে এরকম সিম্পল খাবার বানিয়ে খেতে পারেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্য করেই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। চলুন তাহলে আমার আবার মূল রান্নায় ফেরা যাক। এইভাবে আমি এভাবে আলুটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব, নুন টুন দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এর ভেতরে জল ঢেলে নেব, মানে ঝোল দেওয়ার জন্য যতটা আমার জলের প্রয়োজন আছে ততটাই জল ঢেলে নেব। আর যদি চান এখানে আপনি গরম জল দিতে পারেন। গরম জল যদি পাশে একটু গরম করতে রেখে দেন, অনেক সময় রান্নায় আমরা এরকম ঝোল দেওয়ার সময় অনেক সময় আমরা গরম জল ব্যবহার করে থাকি। যদি চান তো আপনারা গরম জল ব্যবহার করবেন।
তাহলে রান্নাটা আরও দ্রুত পদ্ধতি দ্রুত গতিতে হয়ে যাবে, এমন না যে আপনার জলটা গরম করার জন্য ওয়েট করতে হবে। তাই জন্য অনেকেই করেন যে আপনারা জলটা গরম করে দেন। যাই হোক, জলটা আমি ফুটতে দিয়েছি, তার সাথে আলুটাও সেদ্ধ হতে দেবো, কেন আলু না সেদ্ধ হলে ভালো লাগবে না খেতে। আর আলুটা এই নতুন আলু সেদ্ধ হতে যেহেতু দেরি না দেরি হয়, সেহেতু আমরা নতুন আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নেব। এরপরে আমি আমার ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। বড়া দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, মানে বড়া তো এমনিই ঝোল টেনে নেবে, হয়ে গেল একটুখানি বড়া। এর উপর দিয়ে আমি কি করব, একটু গরম মশলার ঘি ছড়িয়ে দেবো। তাতে কি হবে, আমার ঝোলের দিক ঝোলের যে স্বাদটা কী হবে আরও দ্বিগুণ বেড়ে যাবে ঘি গরম মশলা দেওয়ার কারণে। তাহলে চলুন, আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেল। এটা আমি এবার সার্ভ করে দেবো বা আমি আমার থালায় ঢেলে নেব। আর একটুখানি আমি বড়াটা আমি একটুখানি না বড় থালার মধ্যে রাখছি, কেন বলুন তো, ওঠাতে আমার সুবিধা হবে। ছোট্ট বাটির মধ্যে বড়ার ঝোল বা এই ধরনের জিনিস না রাখলে ভীষণ অসুবিধা হয়, তুলতে গেলে অর্ধেক বড়া ভেঙে যাবে, অর্ধেক নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমি একটু ছড়ানো থালায় রেখেছি। তাহলে আজকে আমি আসছি, আবার নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। টাটা।